Kaliganj বিধানসভার প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের কারণে আগামী 19শে জুন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের দামামা বাজতে চলেছে, আর তার আগেই জোর কদমে চলছে ভোট প্রচার। কালীগঞ্জের উপনির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থী প্রয়াত বিধায়ক নাসির উদ্দিনের কন্যা আলিফা আহমেদ। এবার তার বিপক্ষেই সুর চড়াতে বিজেপি মনোনীত প্রার্থী আশিস ঘোষের জন্য প্রচারে এলেন বিরোধী দলনেতা। এদিন কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের নির্বাচনী প্রচারে আসেন তিনি। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানিয়ে শুভেন্দু অধিকারী দুর্নীতিগ্রস্ত তোষণবাজ তৃণমূল বলে কটাক্ষ করেন। তৎসহ কালীগঞ্জের বিজেপি প্রার্থী হিসেবে আশিস ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচারে জুরানপুর বাজার এলাকায় নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন।
একজোট হয়ে ভোট দেবেন, একজোট হয়ে ভোট দেবেন। আমি শুভেন্দু অধিকারী, নিরাপত্তার দায়িত্ব আমার। তৃণমূল তো কুয়ার ব্যাংক। আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, দাঙ্গাবাজেদের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে। আপনাদের মমতা ব্যানার্জি লেঠেল হিসেবে ব্যবহার করে।
Bureau report, Nobel Bangla.